কি রে, আব্বা অনেকদিন পর কল দিছে। হ্যালো আব্বু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনার শরীরটা কেমন আছে? কি আর্জেন্ট দশ হাজার টাকা লাগবে রে? আব্বা আমি এখন দশ হাজার টাকা কই পাবো? আমার এরকম ভাড়া হয় না আগের মতন, এখন ভাড়া কম। হ্যাঁ আব্বা, এখন দশ হাজার টাকা জোগাইতে অনেক কষ্ট হইব। আমি কি করবো? আচ্ছা তোমার আমি জানাবো, মানে দুই ঘন্টা পর জানাইতেছি, দাঁড়া দেখি ম্যানেজ করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি তো বিপদে পড়ে গেছি, কি করবো? বন্ধু একটা কল দিতেছি। হ্যালো বন্ধু, তুই কই?
হ্যাঁ বন্ধু, কেন আসি তো?
বন্ধু অনেক বড় একটা বিপদে পড়ছি, তাই না তাড়াতাড়ি।
হ্যাঁ, কি কারণে, দরকার কি? আচ্ছা
বন্ধু একটু তাড়াতাড়ি আয়, এমার্জেন্সি।
আচ্ছা দাঁড়া, আমি আইতেছি। আচ্ছা, কি রে, কি হইছে? কি রে, তোর মন খারাপ কা, কি হইছে?
বন্ধু একটা বিপদে পড়ে গেছি, এমার্জেন্সি দশ হাজার টাকা লাগবে।
আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, আমি এখন কই পাবো? আমার আব্বু তো টাকা দেয় নাই আমাকে এখনো।
বন্ধু তোর তো গাড়ি বাড়ির অভাব নাই, ফ্যাক্টরি আছে তোর আব্বুর, এখন এখান থেকে আমার দশটা হাজার টাকা ধার দিতি, আমি বেতন পাইলে দিয়ে দিতাম।
আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি এখন কই পাবো?
বন্ধু দেখ, আজকে আমাকে কল দিছে বাড়ি থেকে, আমার আব্বু অসুস্থ, এখন দশ হাজার টাকা লাগে এমার্জেন্সি। টাকা না হলে আমার আব্বুকে আর বাঁচাতে পারবো না মনে হয়, এখন দশ হাজার টাকা এমার্জেন্সি লাগে। এখন বন্ধু আমার রোজগারও নাই তেমন, এখন গাড়ি ভাড়া এরকম হয় না, রিক্সা ভাড়া। এখন
তোর কাছে ভাড়া নাই তো আমি কি করতাম?
বন্ধু দশটা হাজার টাকা খুব প্রয়োজন, তাই না?
আমি এখানে কোনো টাকার গাছ লাগাই না,
থাকলে দে দশটা হাজার টাকা, আব্বুকে বাঁচাইতাম, বাড়িতে অসুস্থ।
আমার কাছে টাকা পয়সা নাই, ঠিক আছে? আর আমারে ফোন টোন দিবি না, আর ডাকবিও না। ভালো থাকিস।
হ্যাঁ জানো, কই তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তুমি আইফোন কিনবা না, তোমার জন্য টাকা রেডি করছি আমি। তুমি কই আছো? ও আচ্ছা, তোমার বাসার সামনে। তুমি থাকো, আমি আসতেছি। আচ্ছা থাকো থাকো। আচ্ছা।
সদাগর বাসায় আছেন?
হ্যাঁ আছি তো। কিরে তুই এখানে
ভাই, আমি তো আপনার রিক্সা চালাই, আপনি তো জানেন। আমাকে ইমার্জেন্সি দশ হাজার টাকা ধার দেন।
কেন?
আমার আব্বু অসুস্থ বেশি, আমাকে ইমার্জেন্সি বাড়িতে যাওয়া লাগবে, তাই দশ হাজার টাকা লাগবে। আমি আসি আপনার রিক্সা চালায় টাকা পরিশোধ করে দিই।
দেখ, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই, পরে অন্য সময় টাকা চাইলে আমার কাছে আসিস।
ভাই, টাকাটা তো আমার এখন ইমার্জেন্সি লাগে।
আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, পরে অন্য সময় এসে আমার কাছে টাকা নিস।
বন্ধুর কাছেও টাকা পাইলাম না, সদাগরের কাছেও টাকা পাইলাম না। জুয়ারের কাছে কল দিয়ে দেখি কি হবে। হ্যালো বন্ধু, তুই কই? হ্যালো আব্বা, কেমন আছো?
হ্যালো, আমি তো তোমার চাচাতো ভাই মেহেদি।
তাহলে আব্বু কেমন আছে?
টাকা তো বেশি বাড়া না, তুমি তাড়াতাড়ি বাড়ি বাড়ি আও, আডুর অপারেশন করা লাগবে।
আচ্ছা, আমি আজকে বিকালে রওনা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আও।
সদাগর বাসায় আছেন?
কে কি জন্য আছেন?
সদাগর কই?
আব্বু তো বাসায় নাই, কই গেছে জানি না।
সদাগরকে বলিয়ে আমি বাড়িতে যাচ্ছি, আমার আব্বু অসুস্থ তো, সদাগরকে বলে গেছি, উনি আসলে বলে দিন ওকে, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমন।
আপনার নাম কি? ও দাঁড়ান, আমার তো বড় মনে হয় আপনার জন্য আব্বু কিছু টাকা রাখছে, ওদিনটা দিতে পারে নাই, তাই আজকে আমি আপনাকে দিয়ে দিলাম।
আব্বুকে বলি না আমি বাড়িতে গেছি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, আমার তো ভুল হয়ে গেছে।
কি ভুল হয়েছে আমার?
আমি তো তোরে টাকা ধার দি নাই, ওই টাকা দিয়া আমি কি করছি জানোস, আমার গার্লফ্রেন্ডের জন্য আইফোন আরো অনেক কিছু যাবতীয় জিনিস কিনছি, ওগুলো সব চোরে নিয়ে পালাই গেছে। এখন যা হয়েছে বন্ধু, তুই আমারে মাফ করে দে বন্ধু। এখন তোর আব্বুর যা খরচ লাগে সব আমি দিমু বন্ধু, সমস্যা নাই, তুই চিন্তা করিস না, তুই আমার বন্ধু না। আয় চল। এখন বন্ধু যা হয়েছে হইছে, বাদ দে। এখন তোর আব্বুর মনে কর যে যা খরচ টরচ লাগে সব আমি দিব, ঠিক আছে?
কিরে তোরা এই জায়গায় বাড়িতে যাই। আর বন্ধু, ওই দিন তো আমাদের টাকা দিয়েছিলি, আমাদের ওই দিন তো তোর দিতে পারিনি, বা আজকে কিছু টাকা আছে লয়, এগুলো তুই রাখ, এগুলো তুই রাখতে পারবো হচ্ছে না, এগুলো তুই রাখ। আচ্ছা আমি যাই, তোরা ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
থাক।